Mister seventy five এই মানুষটার নাম শুনলে হয়তোবা আপনি রাগ করতে পারেন। মিস্টার সেভেন্টি ফাইভ এই মানুষটার মানে যদি আচরণ ভাবেন হয়তোবা এখন আপনি রাগ করতে পারেন, কিন্তু দীর্ঘ এক বছর পিছনের এক বছরে যদি যান তাহলে কিন্তু এই সেভেন্টি ফাইভ বাংলাদেশের মাঠ কাঁপিয়েছে। বাংলাদেশের লাল সবুজ জার্সিটা তার গায়ে ছিল, তখন কিন্তু সে একটা বাংলাদেশের অনেক বড় মূল্যবান একটা মানুষ ছিল। হয়তোবা এখন আপনি তাকে নাও পছন্দ করতে পারেন, কিন্তু যদি বলেন যে তার ক্রিকেটার এক নাম্বার, সে ক্রিকেটার হিসাবে বাংলাদেশের জন্য এক নাম্বার, শুধু বাংলাদেশের জন্য না কিন্তু আরও পুরো বিশ্বের মধ্যে যদি দশজন ক্রিকেটার দাঁড়ায় তার মধ্যে যদি মিস্টার সেভেন্টি ফাইভ দাঁড়ায় তাহলে কিন্তু সে দশ নাম্বারের মধ্যে থাকলেও থাকবে। সে এক নাম্বারে না যাক কিন্তু দশ নাম্বার ক্রিকেটারের মধ্যে থাকলেও কি থাকবে। দীর্ঘদিন যাবৎ ধরে কিন্তু লাল সবুজের জার্সি সে আর গায়ে দিচ্ছে না, ঠিক আছে, কিবা দিতে পারছে না, ঠিক আছে। হয়তোবা সে আর বাংলাদেশের জাতীয় দলেও খেলতে নাও পেতে পারে, মানে নাও খেলতে পারে, ঠিক আছে। কিন্তু ভাই এই মানুষটা ব্যাটিং বলেন বোলিং বলেন এ কিন্তু সব দিকে কিন্তু এ কাম ব্যাক করছে। তার এই ব্যাটিং দেখলে কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন। কিছুদিন আগে যে গ্লোবাল সুপার লিগ হইলো রংপুরের সাথে কিংবা এর আগের যে ম্যাচ, সেইখানে কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলছে সাকিব আল হাসান, ঠিক আছে। এখন কিন্তু মেসির যে দেশ ওই দেশে গেছে লিগ খেলতে, এই লিগটা সম্ভবত কি একটু নাম, তাই এই লিগটাই কিন্তু সে মাত্র এগারো বল, মাত্র এগারো বল মানে দশ বলই বলতে পারেন, দশ বল খেলে কিন্তু উনত্রিশ রান করছে আর একটা বল নিজের জন্য খেলে আউট হয়ে গেছে আর কি। যাই হোক, এই মানুষটা কিন্তু আসলেই দুর্দান্ত একটা মানুষ, দুর্দান্ত একটা ক্রিকেটার। আমার কাছে পার্সোনাল তার বোলিং অ্যাকশন কিংবা ব্যাটিং অ্যাকশন তেমন একটা ভালো লাগে না, কিন্তু বোলিং অ্যাকশন অসাধারণ কিংবা বলতে পারেন দুর্দান্ত, ঠিক আছে। তো এই মানুষটার হয়তোবা হাজারো মানুষ ফ্যান থাকতে পারেন আপনি, কিন্তু আপনি নাও ফ্যান থাকতে পারেন, কিন্তু এই মানুষটা আসলেই একজন লেজেন্ড, একজন ক্রিকেটার, বাংলাদেশের একজন এককালীন গর্ব ছিল সে, ঠিক আছে। সে দিন দিন ভালো করতেছে। মিস্টার সেভেন্টি ফাইভের কিন্তু আমার সব দিকটা ভালো লাগলে কিন্তু এক দিকটা কিন্তু কখনোই ভালো লাগে না, কারণ এই মিস্টার সেভেন্টি ফাইভ যখন বাইরের লিগগুলো খেলে তখন কিন্তু দুর্দান্ত, মানে কি বলবো, দুর্দান্ত খেলে, ঠিক আছে। দুর্দান্ত ব্যাটিং বলেন বোলিং বলেন দুর্দান্ত খেলে, কিংবা কামব্যাকও বলতে পারেন। কিন্তু এই মিস্টার সেভেন্টি ফাইভ বাংলাদেশের জন্য এরকম রিশাদ হোসেন, তারপর আপনার যে নাহিদ রানা, তারপর বলতে পারেন আপনার যে লিটন কুমার দাস, তারপর বলতে পারেন আপনার মোস্তাফিজুর, ঠিক আছে, এরা কিন্তু বাইরের লিগগুলা খেলে, বাইরের লিগে যখন খেলে তারা কিন্তু দুর্দান্ত লেভেলের খেলে। কিন্তু বাংলাদেশের এত সুন্দর সুন্দর প্লেয়ার থাকতেও কিন্তু বাংলাদেশের জন্য এখন পর্যন্ত কোনো ধরনের একটা বিশ্বকাপ কিংবা ছোটোখাটো একটা কাপ আয়না দিতে পারে নাই। কিন্তু এর জন্য আমার একটু খারাপ লাগে।
এটা সবার ক্ষেত্রে, ঠিক আছে? এটা শুধুমাত্র যে মিস্টার সেভেন্টি ফাইভের ক্ষেত্রে এমন না, ঠিক আছে? কিন্তু মিস্টার সেভেন্টি ফাইভ আমি চাই যে বাংলাদেশের জার্সিতে হয়তোবা আরও একটা তার সুযোগ দেওয়া উচিত ছিল কিংবা এখনও দেওয়া উচিত, কারণ কি এ বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক কিছু করছে, ভবিষ্যতে হয়তোবা আরেকটু সুযোগ পাইলে করতে পারতো। মানুষ ভুল করে, ঠিক আছে? মহান আল্লাহ তাআলা ভুল করলে তারে ক্ষমা করে দেয়, আর আমরা তো সাধারণ মানুষ, তাই না? আমরা হয়তোবা তারে আরেকটা সুযোগ দেওয়া আমাদের উচিত। আমার পার্সোনাল একজন মতামত, ঠিক আছে? আপনার কাছে এটা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। ক্রিকেটার হিসাবে তারে একটা সুযোগ দেওয়া উচিত।